অনেক দিন ধরে ডিম মাখার এই রেসিপিটা ফেসবুকে দেখতেছি, ইচ্ছা করতেছিল বানিয়ে খাই, তো আমার বোনকে বললাম, সেও রাজি হয়ে গেল। ওকে বলছিলাম স্কুল থেকে আসার সময় সবকিছু কিনে নিয়ে আসতে, তো নিয়ে আসছে সেভাবেই। আমি ওকে বললাম যে সবকিছু তুই বানাবি, আমি যেভাবে যেভাবে ইনস্ট্রাকশন দিব সেভাবে ফলো করবি। যেহেতু ও বাসার কোনো কাজই করতে চায় না, তাই আজকে সুযোগ পেয়েছি ওকে দিয়ে কাজ করিয়ে নেওয়ার। ও কিন্তু মাশাআল্লাহ ভালোভাবে শসাটা কাটছে, যদিও আমি কাটলে আরও একটু পাতলা করতাম। এখন লবণ দিয়ে ভালোভাবে শসাটাকে কচলে মেখে নিচ্ছে। যতক্ষণ না পর্যন্ত শসা থেকে পানি ছেড়ে দিবে আর নরম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মেখে নিতে হবে। এবার একটা ভাজা শুকনা মরিচ ডলে ওর মধ্যে দিয়ে দিচ্ছে। যেহেতু জারিফও এই জিনিসটা খাবে তাই মরিচের পরিমাণটা আমি কম রাখতেই বলেছি। এই ডিম মাখাতে কিন্তু মশলাটাই মেইন, মশলাটা যত বেশি সুস্বাদু হবে খেতে ততই বেশি ভালো লাগবে। এখানেও পরিমাণ মতো কাসুন্দি দিয়ে নিল, আর আমি সেই ক্লিপটা মিস করে গেছি। এই ডিমের মশলাটা বানাইতে যদি আপনি চাটনি মিস করেন তাহলে সবচাইতে বড় মিসটা হয়ে যাবে। তাই কাসুন্দি আর তেঁতুলের চাটনি তো মাস্ট দিতে হবে।
তেঁতুলের চাটনির প্যাকেটের এক ফোঁটাও ওয়েস্ট করতেছে না আমার বোন, একদম চিপে চিপে সব বের করে নিচ্ছে। এরপরেই দুই প্যাকেট টমেটো সস দেওয়া হয়েছে। এই খাবারটাকে অনেকেই বলে ডিমের পিনি। একটা সময় ফেসবুকে অনেক বেশি ভাইরাল ছিল, সবাই ট্রাই করতেছিল, তখন আমি বাদ পড়ে গিয়েছিলাম। আপনারা কে কে এই জিনিসটা ট্রাই করেছেন কমেন্টে জানাবেন, আর না করলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখেন, ভিডিও দেখে দেখে ট্রাই করবেন। এবার পরিমাণ মতো সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিতে হবে।
মশলাটা যখন আমার বোন মাখাচ্ছে তখনই আমার মুখে পানি চলে আসছে। মশলাটা থেকে এত সুন্দর স্মেল বেরোচ্ছিল, মনে হচ্ছিল সবগুলো মশলা এখনই খেয়ে ফেলি। এইভাবে মশলা বানিয়ে শুধু ডিম না, অনেক কিছুই মেখে খাওয়া যাবে।
তো এইদিকে ডিমের মশলাটা রেডি হয়ে গেছে আর আমাদের ডিম সেদ্ধও হয়ে গেছে। এদিকে আমি ভয়েস ওভার দিচ্ছি আর জায়ান আমার গালে একটা থাপ্পড় দিয়ে দিল। আমি চাইলে এই সাউন্ডটা কেটে দিতে পারতাম, বাট ভাবলাম যে আপনাদেরকেও একটু শোনাই যে কতটা স্ট্রাগল করে ভিডিও বানাচ্ছি।
যাই হোক, যারা ডিম পছন্দ করে তাদের তো এই জিনিসটা ভালো লাগবেই লাগবে, কিন্তু যারা সেদ্ধ ডিম খেতে একদমই পছন্দ করেন না, তারা যদি একবার এভাবে ডিম মেখে খায় তাহলে বাসায় রেগুলার এভাবেই ডিম করে খাবে। যারা এখন পর্যন্ত এভাবে ডিম মেখে খাইছে তারা তো জানে, আর যারা এখন পর্যন্ত খাননি তাদের অবশ্যই একবার হলেও ট্রাই করা উচিত। সো আমাদের ডিমগুলো ছেলা হয়ে গেছে, এখন ট্রাই করে দেখবো যে কেমন লাগে। টু বি অনেস্ট, আমি যখন প্রথমবার মুখে দিই তখন যতটা ভালো লাগবে ভাবছিলাম তার চাইতে অনেক বেশি ভালো লাগছে। ভেবেছিলাম দুইটা ডিম খাবো,
কিন্তু বিশ্বাস করেন এই মশলাটা দিয়ে দুইটা ডিম খাইলে শুধুমাত্র মুখের চুলকানিটাই বাড়বে,
মনে এক ফোঁটাও শান্তি পাবেন না।
আমি দুইটা ডিম খাওয়ার পরে মনে হচ্ছিল কেন আমি আরও ডিম সেদ্ধ করলাম না নিজের জন্য। আমি এমনিতেই সিদ্ধ ডিম খেতে অনেক বেশি পছন্দ করি, আর এই মশলাটা দিয়ে খেতে এত বেশি ভালো লাগছে আমি একসাথে পাঁচটা ডিম খেয়ে ফেলতে পারবো অনায়াসে। আমি চিন্তা করেছি এবার থেকে বাসায় ডিম সেদ্ধ করলে এভাবেই মশলা বানিয়ে জামাইকে খাওয়াবো, কারণ সে একদমই সেদ্ধ ডিম খেতে পছন্দ করে না। আশা করতেছি এইভাবে ডিম মেখে খাওয়ালে ও অনেক বেশি পছন্দ করবে।
আজকের মতো ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।